প্রথমে এভাবে দুটো দাগ টানবা,
এটা
দিয়ে এইভাবে করবা, এইভাবে করবা, তাহলে সহজে এম লেখা হয়ে যাবে। আর এন কিভাবে লিখবা? আর একটা দুখানে ডবল দুটো দাগ টানবা এভাবে, দিয়ে এটা এভাবে এখানে করে দিবা, তাহলে এন হয়ে যাবে। এবার তুমি করো দেখি।
এখানে
দুটো দাগ টানো,
আর একটা, আরেকটা, হ্যাঁ, তারপরে লাগাও।
হ্যাঁ করো। বাহ বাহ, ভেরি গুড। এবার এটা করো, এটা দুটো দাগ টানো এখানে নিচে,
হ্যাঁ ওটা করো, দুটা এখানে।
এখানে করো ফাঁকা জায়গায় দুটো দাগ টানো, আর একটা দাগ টানো এখানে। এবার সোজা করে টানো, সোজা করে। এবার এইটাকে এখানে ঠেকাও। বাহ, ভেরি গুড। এম আর এন খুব সহজে লিখতে পারলো Sabiqa Yiashmin. এবার ও লিখতে হবে, দেখি ওটা কিভাবে লিখবো বলে দিচ্ছি, ভালো করে লিখে দাও।
আছে, লিখে দিব।
হ্যাঁ ভালো করে লিখে দাও। Very good, very good. এবার ও লিখবা, দাও কিভাবে ও লিখবা। এটা হচ্ছে ও, লেখো তো, দেখে দেখে লিখো।
ওটা পারবো ওই জন্য।
বাহ বাহ, very good, very good. Sabiqa Yiashmin ও লিখতে পেরে নিয়েছে।
আমার
এবার ও পি লেখো দেখি।
এবার এইভাবে পি লেখো।
Sabiqa Yiashmin M N O লিখতে পেরেছে। এবার পি লিখবা, দেখি কিভাবে পি লিখবা বলে দিচ্ছি। দেখো একটা এইভাবে দাগ টানবা, দিয়ে এটাকে এইভাবে করবা, তাহলে পি হয়ে যাবে।
করো।
করো, একটা দাগ টানো, করো। বাহ, very good, very good, very good. Sabiqa Yiashmin P লিখতে পেরে নিয়েছে, ভেরি গুড।
হ্যাঁ,
আমার দিকে দেখো, আমার Sabiqa Yiashmin, আমার দিকে দেখো, আমার দিকে দেখো না। হ্যাঁ।
দিয়ে দিল।